হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি নিয়ে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার ভাটপাড়া কুঠিবাড়ি। এই কুঠিবাড়ি ইংরেজদের বাড়ি ছিল, নীল চাষ হতো এখানে। এটা বর্তমানে ইকো ডিসি পার্ক নামে পরিচিত। দেখতে পারছেন অনেক পুরনো একটি একটি বিল্ডিং। এই বিল্ডিংকে ঘিরে অনেক ইতিহাস এখানে আছে। এই দেখতে পারছেন এর পাশে পার্ক তৈরি হয়েছে, ইকো পার্ক। বাচ্চারা বিভিন্ন খেলার যে সামগ্রী আছে তাতে খেলছে। কেউ হয়তো বা নাগরদোলনা, কেউ হয়তো বা ঢেকি। এই দেখতে পারছেন বিভিন্ন ধরনের খেলনা এখানে আছে, যেখানে বাচ্চারা খেলতে পছন্দ করে আর কি। আপনারা যদি কোনো সময় মেহেরপুরের গাংনীতে আসেন, ইচ্ছে করলে ভাটপাড়া ইকো ডিসি পার্কটা পরিদর্শন করতে পারেন। এই দেখতে পাচ্ছেন ছোট ট্রেন, এই ট্রেনে বাচ্চারা উঠছে, বাচ্চারা আনন্দ উপভোগ করছে। এটা অবশ্যই এখনও সঠিকভাবে তৈরি হয়নি, তবে তৈরির দিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।